এত হারিয়ে গেছে আমার।
রুবেল welcome,
আমি কত আচ্ছা তো আর
সবাইকে welcome everyone. সবাই লাইভটা শেয়ার দাও। বস welcome, বস ভাইয়া welcome. হ্যাঁ welcome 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 সবাইকে। ঘুম বাবু welcome, সবাইকে আসসালামু আলাইকুম। অফলাইন welcome, আসসালামু আলাইকুম অফলাইন। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? হ্যাঁ welcome welcome সবাইকে। আমার মাজা শেষ, মাজা শেষ, আমার মাজা শেষ, আমি শেষ। বসে থাকতে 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 মাজা শেষ, সব শেষ। ইমন welcome, প্রবাস জীবন welcome, প্রবাস জীবন thank you ভাইয়া। থাকলে 100 মারো, 100 মারো। এত রাত যেমন বৈশা রয়েছি, এত রাত যেমন থেকে বৈশা রয়েছি টার্গেট ফিল আপের জন্য, বুঝছো? টার্গেটটা আগায় গেলে টেনশন মুক্ত। সবাই একটু একটু করে সাপোর্ট করো। MD welcome. হ্যাঁ welcome welcome সবাইকে।
কয় ঘন্টা বসে আছি? আলমগীর welcome. বসে থাকতে থাকতে আমার পাশা শেষ, পাশা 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 পূজা শেষ, বুঝলা? তোমরা সাপোর্ট করতে চাও না। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি যদি রাজি থাকো। আমি বিয়ে করব, আরো বিয়ে করব, সমস্যা নেই। 3 মাস আমার খরচপাতি সব তুমি চালাইবা, তারপর বিয়ে করব, পারবা? 3 মাস, 3 মাস তোমাকে আমি দেখবো, তারপর বিয়ে করব। MJ MJ welcome সবাইকে। রানা welcome. Rana ভাই কেমন আছো? 3 মাস দেখার পরে তারপরে বিয়ে করব। একটা মানুষকে দেখার জন্য 3 মাস লাগবে, চেনার জন্য, বোঝার জন্য, বুঝছো নি?